বন্ধুরা দেখো বসে পড়েছি, হরিপুর স্টেশনে এসে গেছি মার্কেটিং করতে। একটু একটু হাওয়া খাচ্ছি দেখো বসে।
সাউথ বর্ডারে পাওয়া আছে।
আউট বর্ডার হোক আর যে বর্ডারই হোক, কিন্তু
এই যে ব্লাউজ পিস, এটা লোলেন গুড সিল্কের মধ্যে আছে, মাসলিনে।
নলিন গুড় তোদের ইয়ের থেকে নিলাম, কেটে গেল, খুশ হয়ে গেল।
এটা তোমার কপালে ছিল এটা।
কোনটা নেবো রে? এটা নেবো না ওটা নেবো?
এটা না, এটা না।
কেন? মাস্টারি ম্যাডাম, ম্যাডাম
না তাই দীঘায় তো যাচ্ছ তুমি ঘুরতে, একই ব্যাপার, পড়াশোনা হয়ে গেল, ঘোরা হয়ে গেল।
পড়া পড়াতে যাই, পড়াশোনা করতে যাই না, পড়াতে যাই। কালার নেই তো।
কালার হবে কোনো নো গ্যারান্টি।
চলো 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 চলো
চলেন।
এই
ঠিকই আছে।
ছবি যদি একবারই নিয়ে নিবি, পরে আসবি, পরে আবার আসবি। এই আর একটা শাড়ি দেখাই, এমনি বকর বকর করছে।
বাবা
ও মা, হেভি তো শাড়িটা, দারুণ। কালোর মধ্যে বেশি মানাচ্ছে না হচ্ছে। কালো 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 শাড়ি আবার পরি না,
নিয়ে নাও, ওটা দিয়ে দেবো। একটা পরেই দেখো, সমস্যা কি, একটা পরে দেখো,
কালো শাড়ি পরে মানায় গো,
ভালো লাগে যখন নিয়ে দেখো না, অসুবিধা কি। চোখে
কালো শাড়ি পরা মানাচ্ছে রে ভাই।
কোন জ্যোতিষী বলেছে
জ্যোতিষই বলেছে কালো না করতে। সব শাড়িটা পরবো না, তাই না? কালোর সঙ্গে লালটা ফুটছে,
একটা অকেশনে পড়বা।
সবসময় তো পরবো না। উঠা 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 উঠা, কালোটা কিন্তু হেভি লাগছে।
নাও নাও নাও, উঁচু করো।
না না, উপরগুলো হবে না।
বিষ্ণুপ্রিয়া কাতান
এটা তো ভালো রে, এটা কত?
ওইটা পড়বে দু হাজার পঞ্চাশ টাকা।
এটাও ভালো রে।
হেভি, দারুণ, সুপার সুপার।
লে লো লে লো লে লো লে লো।
এ বিষ্ণুপুরি কাতান তো বিষ্ণুপুরের সিম্বল কই?
সিম্বল লাগে নাকি?
সুপার কোয়ালিটি, টিস্যুর মধ্যে নাকি না অর্গেঞ্জা?
না না, কাতানের মধ্যে
হেভি তো, দারুণ মাল, দারুণ হেভি, দারুণ।
বিষ্ণুপুরি দিয়ে দিই।
না রে ভাই, একবারে সব নিলে পরে পরে আসবো না,
হ্যাঁ, ওরা তো অবশ্যই আসবে না।
তাহলে আবার নে নে।
টিস্যু
এটার দাম কত?
একশো পঞ্চাশ।
এ দারুণ শাড়িটা, তাই শাড়িটা তো দেখে হেভি লাগছে আমার, হেভি শাড়ি। একটু লোভ লেগে গেল শাড়িটা দেখে,
অভিষেক শর্মা যুবরাজের ছোট ছেলে। অভিষেক শর্মা যত ফাস্ট বল হচ্ছে তত মারছে।
পরে আমি চেঞ্জ করবো। নে এই শাড়িটা নিয়ে চল, পরে মাইনাস করবো।
দামদামি
দুশো পিস নিয়ে নিতে কয়শো পিস নিতে এই
এবার আমারটা সাবস্ক্রাইব করবো।
সাবস্ক্রাইবের জন্য আপনাকে বলেছে তো, টপ ফ্রি দেবে একটা।
হ্যাঁ সাবস্ক্রাইব করা আছে, এবার মালটা একটা একটা ফ্রি দে।
গিফট পাবেন তো আপনি, তার জন্য কোম্পানি আপনাকে গিফট দেবে।
আমি এবার
লাইভ কাস্টমার তিরিশ হাজার টাকা মার তিরিশ হাজার টাকা মার গেল।
ওটা ইয়ার কি মাল দাদা কি হবে সব।
বন্ধুরা মার্কেট করে বাড়ি ফিরছি, এত বৃষ্টি, এত কাদা, পায়ে কাদা লেগে গেছে। দেখো দুই ব্যাগ।